হবে। আপনার সন্তান সেই সময় হাফেজ হয়ে আলেম হয়ে যে ইঞ্জিনের দায়িত্ব পালন করবে, সে কখনো রড চুরি করবে না, রডের বদলে বাঁশ দেবে না। কথা ক্লিয়ার? তাহলে সন্তান এখন ডিসেম্বর পড়ে যাবে। আমার আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, প্রযুক্তির কল্যাণে ভার্চুয়ালি যারা আমাকে শুনতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ, সবার কাছে আমি আবদার করব, স্থায়ী কাজ করুন। সন্তানকে ভর্তি করার ক্ষেত্রে ডিসিশন নিতে কখনো ভুল করবেন না। সন্তানকে যদি কোরআনের শিক্ষা না দেন, দ্বীনি শিক্ষা যদি না দেন, দিন শেষে আপনি না, দুনিয়ার মানুষ না, আপনি দিন শেষে বিপদে পড়বেন। দয়া করে সন্তানকে চোখ বন্ধ করে মাদ্রাসায় দিবেন। যদি বেকার কোনো থাকে ছাত্র, বেকার কোনো যদি সমাজ যদি থেকে থাকে, বেকার অনেক শিক্ষিত সমাজ আছে যাদের কোনো কর্ম নাই, এরকম আছে, থাকতে পারে, কিন্তু আমার চোখে আমি দেখিনি কোনো হাফেজ, কোনো আলেম, কোনো মাদ্রাসা পড়ুয়া ছাত্র বেকার বসে আছে এমন দৃশ্য আমার চোখে পড়ে নাই। রাগ করতেছেন মনে হয়, কোনো সমস্যা নাই তো? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, এই কথাগুলো আমাকে একটু বলতে হচ্ছে। প্রয়োজনে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ তাআলা বান্দাকে সহজেই জান্নাতের কিছু আমল শিখিয়ে